নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 3রা আগস্ট থেকে 9 আগস্ট, রবিবার থেকে একেবারে শনিবার পর্যন্ত বলবো। এই সপ্তাহটা বৃশ্চিকের জন্য বেশ ভালো সপ্তাহ, ভালো কিছু দিয়ে শুরু হবে। সপ্তাহের প্রথম কয়েকটা দিন খুব ভালোভাবেই কাটবে, কারণ সপ্তাহের প্রথম দিন রবিবারটার দিন দেখছি যে একেবারে চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতেই। বৃশ্চিক রাশিতে মানে একেবারে লগ্নে থাকলে চন্দ্র সুখ লাভ হয়, সমস্ত রকমের সুখ লাভ। তারপরে থাকবে চন্দ্র থাকবে একেবারে শনি নক্ষত্র অনুরাধায়। তো সে চন্দ্র রাশিতেই মানে জন্ম রাশিতে আছে মানে একদম আমরা সুখ ভোগ করতে পারবো, যা চাইছি মানে মনের মনস্কামনা পূরণ করতে পারবো। অর্থাৎ রবিবার দিনটা বেশ ভালোভাবেই কেটে যাবে। 3 তারিখ দিনটা চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, মানে সেই দিনটা রবিবার, আর থাকবে শনি নক্ষত্র অনুরাধায়। তাহলে ওই দিনটা দেখতে পাচ্ছি বেশ ভালোই হবে, ভালোই আনন্দে কাটবে, সমস্ত রকমের মানে পাওয়া যাবে সুযোগ সুবিধা, যা কিছু আমরা চাইবো, মনের ইচ্ছাগুলো পূরণ হোক সেগুলো হবে। ছুটির দিন আনন্দ করেই কাটবে, বেশ ভালো ভালো দিন। আচ্ছা, এরপরে আরেকটা কথা বলবো 4 তারিখে যাওয়ার আগে। বর্তমানে যে সমস্ত গোচরগুলো চলছে, গ্রহ সংস্থান যা হয়েছে, তার থেকে শুধুমাত্র মঙ্গলদেব ছাড়া দেবগুরু বৃহস্পতি, রবি, বুধ এই সমস্ত গ্রহগুলো এখন ভালো ফল দিতে পারবে না বৃশ্চিক রাশির জন্য। বৃহস্পতি ও শুক্র দুজনেই কিন্তু এখন আমাদের অষ্টমভাবে থাকার জন্য মাঝারি ফল দেবে। আর রবি বুধ এখন এই দুজনেই নবমভাবে আছে, বৃশ্চিক রাশির নবমভাবে। নবমভাবে দুজনেই রাজযোগ তৈরি করেছে। ভাগ্যে অনেক সম্ভাবনা তৈরি হয়েও কিন্তু এখন ফলগুলো পাওয়া যাবে না। এই রবি যখন 17 আগস্টের পর যখন আমাদের সিংহ রাশিতে রবি আমাদের প্রবেশ করবেন, ঠিক তখন থেকে আমাদের কর্মজীবনটা একটু একটু করে ভালো হতে শুরু করবে। কর্মগুলো আমাদের যারা কর্ম চাইছো নতুন কর্মলাভের সুযোগ বাড়বে, কর্মজীবনে উন্নতি হবে, সাফল্য লাভ হবে, বাধাগুলো দূর হবে, কর্মের প্রেশারটা কমবে, কর্মজীবনে জীবনটা একটু সহজ হবে, এই রকম ব্যাপার। তো কর্মজীবনটা উন্নতি ভালোভাবে পেতে গেলে আমাদের 17 আগস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। আর বুধ একেবারে আগস্টের শেষ বেলা পর্যন্ত আমাদেরকে একটা ভালো ফল দেবে। আগস্টের একেবারে শেষ দিকে যাবে যখন সিংহ রাশিতে, তখন আমরা একটা ভালো ফল পাবো বুধের থেকে। এখন রবি বুধ ফল দিতে পারবে না। তাই যারা চাইছো যে কই ভালো হচ্ছে কই দাদা তুমি তো বলছো খুব, তো এখন গোচরটা এরকমই অবস্থা হচ্ছে, এখন মানে খুব ভালো ফল পাওয়া যাবে না, মোটামুটি যেমন চলছে তেমনভাবেই চলে যাবে, এটাই প্রথমে বলে রাখছি।
মঙ্গল শুধুমাত্র একাদশে থাকার জন্য, তাও খুব কমফোর্টেবলি নেই, তবু মোটামুটি একাদশ মানে লাভের ঘরে আছে। তো মঙ্গল মোটামুটি আমরা আমাদের যোগ্যতা, ক্ষমতা, আত্মবিশ্বাস, সাহস, পরাক্রম দিয়ে, চেষ্টা দিয়ে আমরা আমাদের কাজ হাসিল করব, কাজে সাফল্য লাভ করব, কাজগুলোকে এগিয়ে নিয়ে চলবো, এই সমস্ত ব্যাপারগুলো হবে। যা যেমন চলছে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এ সমস্ত ক্ষেত্রে আমরা যেমন চলছে তেমনভাবে একটা চলবে, এরকম একটা ফল পাবো। এখন আগস্টের 17-র পর থেকে ধীরে ধীরে একটু করে ভালো হতে শুরু করবে। তো এটা গোচর বলছে, তো এরকমই একটা ব্যাপার। কেতু দশমভাবে থাকা এটাও একটা বেশ ভালোই, তবে ওই রকমই ভালো। কেতু কি করবে, যে কোনো বিষয়ে একটা স্টেবিলিটি নিয়ে আসে, তো স্টেবিলিটি আনবে যখন রবি ও বুধকে পাশে পাবে তখন এই ব্যাপারটা স্টেবিলিটি আসবে, মানে কর্মজগৎটা স্টেবিলিটি হবে। তো বাকি চন্দ্র আছে এখন, ওই যে রবিবার দিনটা, সোমবার দিনটা বৃশ্চিক রাশিতে থাকবে, তো এটা চন্দ্রের জন্য ভালো ফল আমরা পাবো। শনি রাহু আগের মতনই, চতুর্থে রাহু শনি, এরা মানে যেমন ফল দিচ্ছিল তেমন ফলই দেবে। তো এরকমই একটা সপ্তাহ হবে। আর তারপরেও কিছু পরিবর্তন আসবে, সেগুলোই আমি আলোচনা করব। 4 তারিখে চলে যাচ্ছি। 4 তারিখে সোমবার দিন, সোমবার দিনটা চন্দ্র সেই বৃশ্চিকেই থাকবে এবং থাকবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের দিন। তাহলে বুধ সেদিনটা আমাদের কি করবে, বুধ এখন যেহেতু বলেছি ফল দিতে পারবে না, তবুও বুধ কি করবে, যেহেতু নবম ভাবে আছে, ভাগ্যভাবে আছে, তবে ভাগ্যে কিঞ্চিত পরিমাণ অর্থ লাভ আমরা করতে পারবো যদি চেষ্টা করি। তো চেষ্টা করার মতন উপায় থাকতে হবে, পদ্ধতি জানতে হবে, না হলে কিন্তু ওই যতই গোচর আসুক, জন্ম ছকে যদি আমাদের এইগুলো পারমিট না করে তাহলে কিন্তু প্রপার ফল আমরা পাবো না, যথেষ্ট ফল পাবো না। তো সোমবার দিনটা বুধের দিন যেহেতু, তাই বলবো যে বুধের যে সমস্ত নক্ষত্রগুলো যেভাবে আছে, একটা আমাদের বৃশ্চিক রাশিতে, দ্বিতীয় আমাদের পঞ্চম ভাবে মীন রাশিতে, তৃতীয় আমাদের নবম ভাবে আছে। তো ওই তিনটে জায়গায় মানে আমরা বলতে পারি যে সন্তানের জন্য ভালো ফল পাবো, শিক্ষা ও প্রেমে ভালো ফল পাবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং ব্যবসা বাণিজ্য ভালো হবে, ভাগ্যভাবে শুভ পরিণতি পাবো, বুদ্ধি আমাদের বুদ্ধির দ্বারা আমরা কিছু অর্থ লাভ, ওই যে কিঞ্চিত অর্থ লাভ আমরা করতে পারবো, ইনভেস্টমেন্ট করলে লাভ পাবো, রিটার্ন পাবো। হঠাৎ করেও যে অর্থপ্রাপ্তি হবে না তাও কিন্তু নয়, সেগুলো কিন্তু সুযোগ থাকছে। সুতরাং ভালো মন্দ মিশিয়ে ভালোর ভাগটা বেশি হয়ে আমরা সোমবার দিনটা কাটাতে পারবো। তাহলে 3 আর 4 তারিখ দিনটা কিন্তু খুব খারাপ দিন নয়, ভালোই দিন হলো। এটা আমি বলবো যে সোমবার দিনটা বেশি ভালো, বুধের দিন যেহেতু। আর সেদিনটা সপ্তাহের প্রথম কাজের দিন হিসাবে আমরা আমরা কি করব, কাজ করব, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যার যেমন যা করার আছে সেগুলো করব। তার সঙ্গে যদি চেষ্টা করা যায় যে একটু ইনভেস্ট করলে ভালো হয়, তো সেটা করলে আমরা লাভও পাবো। তো সেদিকটা মনে রেখে আমাদেরকে কাজ করতে হবে। মঙ্গলবার দিন 5ই আগস্টে চলে যাব। সেদিনটা চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে পরবর্তী রাশি ধনুতে, এবং নক্ষত্র পাবে কেতু নক্ষত্র মূলাতে, কারণ কেতুর দিন, আর সেদিনে ভালোই দিন হবে, কারণ সেদিনটা বৃহস্পতি শুক্র দুজনেই চন্দ্রকে দেখবে, একে অপরের দিকে তাকিয়ে থাকবে। তাহলে একটা গজকেশরী যোগ বা লক্ষ্মী যোগ তৈরি হবে, যার ফলে আমাদের ওই যে সম্ভাবনাগুলো তৈরি হবে যে ওই যে আগামী দিনগুলো ভালো হবে। ওই যে বললাম 17 তারিখের পর থেকে যে দিনগুলো ভালো আসছে তার সম্ভাবনা মানে উজ্জ্বল হবে। আর আমরা বুঝতে পারবো আগাম যে হ্যাঁ এবার ভালো দিন একটু হলেও আসতে চলেছে। তো বৃহস্পতি চন্দ্র গজলক্ষ্মী যোগ বা গজকেশরী যোগ তৈরি হবে সেই দিনটা, অর্থাৎ মঙ্গলবার দিনটাও ভালো দিন। তাহলে আমরা প্রাপ্তি, কেতুর দিন আমাদের কারক গ্রহের তো কর্মে উন্নতি, কারক গ্রহ, তাই কর্মে উন্নতি, ঋণ শোধ হবে, ঋণ মুক্তি, শত্রু পীড়া থেকে মুক্তি, স্বাস্থ্যে উন্নতি, রোগ থেকে মুক্তি, আবার ওদিকে কিছু সঞ্চয় হবে সেদিনটা, ভালো একটা দিন। তো আমরা বলবো যে সেদিনটা আমরা, সেই দিনটাও ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বেশ ভালো হবে, সঙ্গে ইনভেস্ট করলেও ভালো ফল হবে। যেহেতু লক্ষ্মী যোগ, লক্ষ্মী আসতেই পারে, তো ট্রাই করলে ভালো হয়। পরের দিন চলে যাব 6ই আগস্ট বুধবার দিনটা চন্দ্র থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আমাদের যা রবির নক্ষত্র, রবির দিন ভালো দিন। সেদিনটাও কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মজগতে বেশ ভালো সাফল্য, সঙ্গে সঙ্গে যারা নতুন কর্ম চাইছো তারা নতুন কর্ম লাভও করতে পারো, কর্ম লাভ হবে এবং ভালো মনের মতো কর্ম লাভ হবে। এই সম্ভাবনাগুলো কিন্তু গোচরে হবে, সবার না হলে বা কারোর কারোর হয়তো হবেও না, তার দায় কিন্তু আমার নয়, এগুলো হতে পারে না। তো এইগুলো বুঝতে হবে যে সম্ভাবনা থাকছে, যোগ্যতা যদি থাকে তবেই হবে। তো যোগ্যতার প্যারামিটার বর্তমান দিনে আরও কঠিন হচ্ছে, তো এগুলোকে পার করা দিন দিন যেন অসম্ভবের পর্যায়ে চলে যাচ্ছে। এরকমই একটা মানে এমন একটা কাজ পেতে গেলে একটা মানুষকে সুপারম্যান হতে হবে বর্তমান সময়ে, তবেই হয়তো একটা কাজ পাওয়া যাবে। তো সুপারম্যান হলে তবেই পাবো, না হলে হয়তো এই সম্ভাবনাগুলো কমছে দিন দিন। এটাই হলো ব্যাপার। গোচর তো বলছি, স্থানকাল পাত্র বারবার বলেছি, রিপিট করবো না এই কথাগুলো, করলেই বিরক্ত লাগবে, মানে তো ভিডিও বড় হবে, অকারণে বিরক্তি বাড়বে। তো এইগুলোই বলছি যে আমি যেগুলো বলছি যে হ্যাঁ দিন ভালো, সময় ভালো আসছে, সম্ভাবনা ওইদিকে তৈরি হচ্ছে, রবির দিন, রবি ভালো ফল দেওয়ার চেষ্টা করছে। অন্তত সেই দিন যদি ফল না হয় তো অন্তত এইটুকু আভাস আমরা পাবো যে আগামী দিন আমরা কাজটা পাবো, সেই দিকে আমরা এক কদম এগিয়ে যাব, এইটুকু বলতে পারি। তো এরকমই ব্যাপার, মানে সেদিনটা ভালো দিন, কর্মে উন্নতির দিন। আর আয় সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যে যার কর্ম যেমন হচ্ছে তেমন চলবে, কোনো কিছু বড় সড়ো পরিবর্তন এখন কোনো হবে না। এখন এই সময় রাতারাতি কোনো পরিবর্তন হবে না। ওই যে বললাম আগস্ট মাসের মাঝামাঝি পর থেকে একটু একটু করে পরিবর্তন শুরু হবে। তারপর গিয়ে আবার সেই 2025-এর সেই অক্টোবর নভেম্বরের দিকে একটু একটু করে ভালো হতে শুরু করবে। আচ্ছা, 7ই আগস্টের দিন চলে যাব বৃহস্পতিবার। ওই দিনটা বৃহস্পতিবার আবার চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়ায়, শুক্র কন্ট্রোল করবে, শুক্র চন্দ্র আমাদের আর বৃহস্পতি চন্দ্র সেদিনে দৃষ্টি বিনিময় হবে, এটাও একটা ভালো দিন। তাহলে আমরা রবিবার থেকে এই যে বৃহস্পতিবার পর্যন্ত এই দিন কটা পেলাম, 5টা দিন আমাদের জন্য লাকি দিন হচ্ছে। এই দিনগুলো প্রাপ্তির দিন, ভালো দিন, সুখ লাভের দিন, কিছু মানে লাভ করার দিন। তো কর্মে যেমন উন্নতি হবে তেমন আমাদের ব্যবসায় উন্নতি, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, পরিবারে উন্নতি, মানসিক শান্তি, সন্তান শিক্ষায় উন্নতি, শরীর স্বাস্থ্যে উন্নতি, আয় ও সঞ্চয় দুটোই মনের মতন হবে। তো ইনভেস্টমেন্টে লাভ, লক্ষ্মী লাভ, যেহেতু সেদিনও <clears throat> Lakshmi যোগ বা গজকেশরী যোগটা কন্টিনিউ করবে, তাই সেদিনও লক্ষ্মী লাভ, বৃহস্পতিবার লক্ষ্মীবারে লক্ষ্মী লাভ হবেই, এটা মানে একেবারে নিশ্চিতভাবে হবে। তাই বিনিয়োগ করবে, রিটার্ন পাওয়া যাবে। বিনিয়োগের একটাই পথ আমি বলেছি, বর্তমানে শর্টকাট ওই বিনিয়োগ আছে উপায় একটাই, বিনিয়োগ টাকা খরচ করলে টাকা আমরা বাড়াতে পারবো, টাকায় টাকা বাড়ে, জলে জল বাড়ে, পাপে পাপ বাড়ে, এই হলো ব্যাপার। সুতরাং এটা মাথায় রাখলে যা চাই তাকে আমাকে ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে? এটা টাকা চাই তো টাকা ছড়াও, ছড়িয়ে দিলে টাকা পাবো, না থাকলে হরিবল করো, কিচ্ছু করার নাই। আচ্ছা, এবার চলে যাব 8ই আগস্ট শুক্রবার। সেদিন চন্দ্র চলে যাবে আমাদের মকর রাশিতে। চন্দ্র, এই প্রসঙ্গে একটা কথা বলবো, চন্দ্র থাকবে মকর রাশিতে তৃতীয় ভাবে। বৃশ্চিক রাশির একটা মজার ব্যাপার, মানে এটা ভগবানের মার, এটা আমার কিছু করার নাই। কীরকম ব্যাপার আমি বলছি, বললে বোঝা যাবে। এটা আমি প্রসঙ্গক্রমে বলে রাখছি, মনে পড়লো বলে বলছি। চন্দ্র যখন গোচরে তৃতীয় ভাবে যায় তখন খুব ভালো ফল দেয়, রবিও তাই। তো এই ত্রিশরাতে এই রবিচন্দ্র ভালো ফল দেয়। চন্দ্র মকর রাশিতে যাচ্ছে, মকর রাশি বৃশ্চিক রাশি তৃতীয় ভাব, তাহলে কি হয়, তৃতীয় ভাবে গেলে হচ্ছে সম্মান লাভ, বন্ধু লাভ, সম্পদ লাভ, ধনলাভ, স্ত্রী লাভ, তো স্ত্রী সঙ্গ লাভ, এরকম অনেক কিছু, ধনরত্ন লাভ, এরকম অনেক লাভ হয় তৃতীয়ভাবে চন্দ্র যখন গোচরে যায়। কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে মজা হলো, বৃশ্চিক রাশির তৃতীয় ভাবটা মকর রাশি, ওই মকর রাশিতে চন্দ্র বলহীন হয়ে পড়ে, একেবারে দুর্বল শুধু নয়, নাশস্থ হয়ে পড়ে, নাশ হয়ে যায়, চন্দ্র সব নাশ হয়ে যায়, চন্দ্রের নিচস্থ জায়গা ওইটা। সেদিন তাহলে কি হবে, যেটা বন্ধু লাভ হচ্ছিল, সম্পদ লাভ হচ্ছিল, তো সেটা আর সেদিন হবে না। তো কি হবে, মকর রাশিতে গেলে চন্দ্র নাশস্থ হয়ে গেলে, যখন দুর্বল বলহীন হয়ে পড়ে, তখন কি করবে, চন্দ্র উল্টো ফল দেয়। তো এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে ট্র্যাজেডি বলা চলে। তা ভগবান এরকম নিয়ম করে দিয়েছে, তো কি করে সহজে লাভ হবে, এই হলো ঘটনা। এবার আমি বললে কি হবে, হয়তো যাবা না, যে যে দেবে সে তো একদম লক করে দিয়েছে আগে থেকে, এত সিস্টেম, এত মানে কঠোরতা, এত কিছু কন্ডিশন দিয়ে দিয়েছে, কি করা যাবে, এটাই তো সমস্যা। যে যদি এটাই ধনুরাশি হতো তাহলে তার যদি তার তৃতীয় চন্দ্র যেত তাহলে কিন্তু এই ফল লাভটা হতো। যদি তুলা রাশি হতো তাহলে তার ক্ষেত্রে ফল লাভটা হতো, যেটা তৃতীয়ভাবে চন্দ্র গোচরে যাওয়ার জন্য যে সুখের ফল হয়, সেই সুখ লাভটা বা শান্তি লাভটা বা সম্পদ লাভটা যে কোনো রাশির ক্ষেত্রে খুব সহজেই হতো, কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা সহজে হতে চায় না। খুব কষ্ট করে হয়তো একটু লাভ হলো, ম্যাক্সিমাম ক্ষেত্রে উল্টো ফল, মানে লাভের জায়গায় ক্ষতি হয়, কিন্তু তবুও যদি একটু চেষ্টা চরিত্র করা যায়, অনেক পরিশ্রম করা যায়, তবে হয়তো একটু কিছুটা মিলতে পারে, এরকমই একটা ব্যাপার হয়। তো সেই রকমই একটা দিন হচ্ছে আমাদের শুক্রবার দিনটা, 8ই আগস্ট, চন্দ্র যাবে মকর রাশিতে আর উত্তরাষাঢ়া নক্ষত্রে। এই এবারে উত্তরাষাঢ়া তো উত্তরাষাঢ়া, হ্যাঁ, তো এটাও একটা ভালো নক্ষত্র, তো আমাদের রবি নক্ষত্র। তো এবার এই এই নক্ষত্রটা পূর্বাষাঢ়া উত্তরাষাঢ়া, হ্যাঁ, তো এবার এখানে গেলে কি হবে, আমাদের বললাম যে ভালো ফলটা পাওয়ার ছিল সেটা পাওয়া যাবে না, কিন্তু তবুও বলছি অনেক পরিশ্রম করে আমাদের হচ্ছে যে যেহেতু কি বলবো অন্যান্য যে গ্রহগুলো চন্দ্রের ওপরে কোনো খারাপ গ্রহ নেই, দৃষ্টি নেই, তাহলে আমরা চেষ্টা করলে ভালো ফল পেতে পারি। তৃতীয়ভাবে চন্দ্রের জন্য যেটা পাওয়ার সেটা হয়তো 70% পাবো না, 10% থেকে 20% তো পাবো, এরকম একটা দিন। আচ্ছা, পরের দিন চলে যাব আমাদের শনিবার দিন চন্দ্র থাকবে শ্রবণা নক্ষত্রে। শ্রবণা হলো সরি মূলার পরের দিন। আচ্ছা, আমি একটা কথা মিস করে গেছিলাম, 6ই যে আগস্ট ওই দিনটা চন্দ্র থাকবে, 6ই আগস্ট বুধবার দিনটা চন্দ্র থাকবে আমাদের পুরো দিনটাই না থাকবে মূলা নক্ষত্রে, এটা একটা জিনিস মিস করে গেছি। তো মূলা নক্ষত্রে, তো ওই দিনটা 6ই আগস্ট দিনটা যেমন মঙ্গলবার ঘটেছিল সেরকমই আমাদের ওই দিনটাও ঘটবে, অর্থাৎ মূলা নক্ষত্রে বেলা 2টোর পর থেকে যাবে পূর্ব সারায়। তো এই জন্যই আমার গন্ডগোল হচ্ছিল, যার পূর্ব সারার পরে ঠিক উত্তর সারা আসবে সেই দিনটা। তো তাহলে বুধবার দিনটা বেলা 2টো থেকে, 2টোর পর থেকে বৃহস্পতিবার দিন বেলা 2টো পর্যন্ত চন্দ্র থাকবে পূর্ব সারা নক্ষত্রে, আবার 2টোর পর থেকে চলে যাবে উত্তর সারা থেকে ওদিকে, মানে 7 তারিখে উত্তর সারায় থাকবে, আবার 8 তারিখে উত্তর সারা থেকে চলে যাবে শ্রবণায়। এরকম একটা অর্ধেক দিন পর্যন্ত থাকবে, তাই এটা গণনায় একটু গন্ডগোল হচ্ছিল। তো যাই হোক, আমি বলবো 6ই আগস্ট দিনটা কিন্তু চন্দ্র থাকবে মূলা নক্ষত্রে। আচ্ছা, তাহলে মূলার দিন যেমন মঙ্গলবার ভালো কেটেছে, আমার বুধবারটা ভালো কাটবে। বৃহস্পতিবার দিনটা শুক্রের নক্ষত্র হওয়ার জন্য ওটাও ভালো ফল, ব্যবসায় ভালো ফল পাবো। আবার শুক্রবার দিনটাও থাকবে আমাদের চন্দ্র ওই বেলা দুটোর পর থেকে শ্রবণায় থাকবে, তো এটাও একটা বেশ ভালো দিন হলো। তার মানে রবির দিন হলে আমাদের ভালো বলা যায়, কর্মে উন্নতি, কর্মে ভালো গতি আসবে, সাফল্য, কর্মলাভ। তবে ওই যে বললাম চন্দ্র যেহেতু ভালো থাকবে না, চন্দ্র ভালো ফল দিতে পারবে না, তাই কতটা হবে তা বলা মুশকিল। এই হলো বৃশ্চিক রাশির জন্য এটা, যেটা আমি এই ট্র্যাজেডির কথাটা বললাম সেটা প্রযোজ্য হবে। ওই যেহেতু বললাম যে তৃতীয়ভাবে বৃশ্চিকের জন্য কোনো ফল হয় না, যেহেতু চন্দ্র নাশস্থ হয়ে যায়, তার বল দেওয়ার ক্ষমতাই থাকে না, এইটাই হয়েছে মেন কারণ। আচ্ছা, 9ই আগস্ট যেটা শনিবার, সেদিনটা চন্দ্র থাকবে শ্রবণা নক্ষত্রে, ওই যে বেলা দুটোর পর থেকে শ্রবণার পরে চলে যাবে আমাদের শতভিষায়। তো এইরকমই শনিবার দিনটা আমি ধরে নিচ্ছি পুরো দিনটা থাকবে চাঁদ নিজের নক্ষত্রে শ্রবণায়, তবুও ভালো ফল। তার থেকে মানে আগের দিনে যে উত্তরাষাঢ়ার থেকে আজকে মোটামুটি নিজের নক্ষত্রে থাকার জন্য একটু ভালো ফল হলো। তার মানে শুক্রবার থেকে শনিবার দিনটা একটু ভালো, এটা বলা যায়। তো এরকমই একটা ব্যাপার। তাহলে ওই দিনটা আমরা কি করব, যেহেতু চাঁদের নিজের নক্ষত্র, শরীর মন ভালো থাকলো, আবার আমাদের ভাগ্যপতি চন্দ্র, সেই চন্দ্র ভাগ্যের দিকে দৃষ্টি রাখছেন, তার মানে ভাগ্যে একটু শুভ প্রভাব থাকবে, শুভ ফল আমরা পাবো। ভাগ্যে মানে যে কাজই আমরা করব সেগুলো হয়তো অনেক চেষ্টা করে লাভের দিকে নিয়ে যেতে পারবো, মানে সাকসেসফুল হবে যে কাজই করবো, সে আমি চাকরি করি, ব্যবসা করি, শিক্ষা লাভ করি, যা কিছু আমার কাজ, সেটা আমরা সেই কাজে আমরা অনেক চেষ্টা করে সফল হতে পারবো। তাহলে এরকমই একটা দিন হলো শনিবার। তাহলে রবিবার থেকে শনিবার পর্যন্ত এই যে সপ্তাহটা গেল, আমি বলেছি যে একেবারে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত খুব ভালো দিন হবে, শুক্রবার দিনটা মাঝারি দিন হবে, শনিবার দিনটা আবার ভালো দিন হবে। তাহলে শনিবার দিনও খুব ভালো দিন। এবার ওই যে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত বললাম, ওই দিন কটাতে ইনভেস্টমেন্টের জন্য ভালো, ইনভেস্ট করতে হবে, টাকা ইনকাম করতে হবে, কর্মের জন্য ভালো কর্ম লাভ করা যেতে পারে, কারণ সুযোগ আছে একেবারে শুক্রবার পর্যন্ত ওই সুযোগ থাকবে। সোম থেকে শুক্রবার যে কোনো একটা দিন যারা চাইছো যে এই ডেটের মধ্যে যাদের কর্মপ্রাপ্তির ডেট আছে বা সময় আছে, তারা পেতে পারো কাজ, নতুন কাজ পেতে পারো। এবং এই সপ্তাহটাই কর্মজীবনের জন্য ভালো একটা সপ্তাহ। শনিবার দিনটাও তাই, শনিবার দিনটা চাঁদ থাকবে একবারে নিজের নক্ষত্রে, বেশ ভালো অবস্থায় থাকবে, আনন্দে থাকবে। তো সেদিনটা শরীর মন ভালো থাকলো, পরিবার ভালো থাকলো, ভাগ্য ভালো থাকলো, তো এরকমই একটা বসের সঙ্গে সম্পর্ক ভালো থাকলো, কাজের জায়গায় পরিবেশটা একটু ভালো হলো, বেটার হলো আগের দিনের তুলনায়। তো এরকমই ভালো দিন শনিবার পর্যন্ত আমরা কাটাতে পারবো। তো এই সপ্তাহে লাকি নাম্বার যদি আমি বলি যে লাকি নাম্বারগুলোকে ব্যবহার করলে মানে এই যদি একটু ইনভেস্টমেন্টে ভালো ফল পাওয়া যায় বা লটারির ক্ষেত্রে ভালো ফল পাওয়া যায়, সেটা আমি বলে রাখবো যে এই সপ্তাহে আমরা প্রথম দিনেই 5 নাম্বারকে ফলো করব। 5, 1 আর 6, 5 1 6 এই তিনটে নাম্বারকে এই সপ্তাহে ফলো করব। আর যদি মানে লাকি কালারের কথা বারবার বলবো না, শুধুমাত্র হলুদ ছাড়া কোনো কালার আমাদের এখন দেখছি না। হলুদটাকে বেশি ব্যবহার করতে হবে এই জন্যই যে বৃহস্পতিকে আরও বেশি আমরা তার থেকে ফল চাই, না হলে বৃহস্পতি অষ্টম ভাব থেকে বেরিয়ে না আসা পর্যন্ত প্রপারলি বৃহস্পতি এখন বৃশ্চিক রাশির জন্য ফল দিতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। ফল প্রপারলি মানে কি, খুব সহজে ফলটা পাবো না, যেটা পাওয়ার ছিল খুব ইজিলি সেটা আমরা ইজিলি পাবো না, অনেক ঘাম ঝরিয়ে পরিশ্রম করে তারপরে আমরা ফল পাবো। তো এইরকমই এই জন্যই বৃহস্পতিকে অ্যাক্টিভ রাখতে হবে। শুধুমাত্র তার কিছু করে রত্ন ধারণ না করলেও কালার পরলে, কারণ হলুদ কালারের বস্ত্র পরলে আমরা এই ফলগুলো একটু একটু করে বেশি বেশি পেতে পারি, এই সম্ভাবনাগুলো সুযোগগুলো থাকতে পারে, এটাই বলতে পারি। সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।